আজ বাংলার লেগি রিশাদ হোসেনের দল পার্থ স্কোরচার্সের বিপক্ষে মাঠে নেমেছিল হোবার্ট হারিকেন্স। আজ বাংলাদেশের অনেক cricket সমর্থক bpl না দেখে Big Bash এর দিকে তাকিয়েছিল, কারণ Big Bash এর হয়ে Rishad Hussain তার চতুর্থ ম্যাচে মাঠে নেমে, যেখানে তিনি আবারও নিজের দক্ষতা দিয়ে সকলের নজর কাড়লেন। Rishad Hussain আজ 4 ওভার বোলিং করে মাত্র 33 রান খরচায় গুরুত্বপূর্ণ উইকেট সংগ্রহ করে, যা তার এই মৌসুমের Big Bash লিগের সেরা পারফরমেন্স হিসাবে তালিকাভুক্ত হলো। তার এমন বোলিংয়ে হারিকেন্সের দারুণ জয়ে এগিয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ম্যাচের সেরা বোলার হন Rishad Hussain. Rishad Hussain ব্যক্তিগত প্রথম ওভারে 9 রান দিয়েছেন, উইকেট পান। ব্যক্তিগত দ্বিতীয় ওভারে কপার কানলির উইকেট করে ব্যক্তিগত উইকেটের খাতা। ম্যাচের দশম ওভারে বল হাতে নেন Rishad Hussain. তার ব্যক্তিগত তৃতীয় নম্বর ওভার আয়রন হাডলিকে উইকেট করে তার দ্বিতীয় উইকেট তুলে নেন। দর্শক, দারুণ বোলিং করেন Rishad Hussain. তবে এখানেই শেষ নয়, চতুর্থ ওভারে বোলিংয়ে আসেন Rishad Hussain. দারুণ বোলিং করে ল্যারি এনভেন্সকে স্টাম্পিংয়ের শিকার বানিয়ে তৃতীয় উইকেট তুলে নেন। তখনই ধারাভাষ্যকার বলেন, আমার দেখা বাংলাদেশের এই প্রথম লেগি যিনি কিনা বিশ্বমানের করছে। সত্যি রিশাদ হোসেনের বোলিং বিশ্বকে অবাক করছে। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে দেখতে চাই। আসসালামু আলাইকুম।